মামু।
আরা যে আমাদের শুনি যে বেশি মানে রেডিওর মাঝে মানে ঘন্টায় ঘন্টায় রেডিওর মাঝে বাতাস জিম বা ইন মানে সাফ সাফ করে তো ফোন ইফতারি ভালো করি এনে।
আমরা দাসে খবর পাই, আমরা রেডিওর মাধ্যমে খবর শুনি বা যাই, আমরা সিআরসির মাধ্যমে আর ভলেন্টিয়ার টলেন্টিয়ার আছে দিয়ে এনে আর কি করে তাহলে হিন সতর্ক করে দিয়ে আমরা নিজেও একখান সতর্ক করে থাকি। বইয়ের বাতাস হলে কে আর তো কেমন বেশি ডর ডর মামলা ঘোরা ঘোরা বা বাঁশ কল বঙ্গরি হাতে লই যাবে উড়াই। তাহলে এই হিসাবে আমরা তো অনুনিশি সবসময় সতর্ক থাকি কি রেডিওর খবর শুনি, মোবাইলের মাধ্যমে খবর শুনি।
সিঙ্গেল যখন পরে তাহলে এক নম্বর হইলে নয়, দুই নম্বর হইলে নয়, তিন নম্বর, চার নম্বর দিলে পতাকা তোলে।
এক হচ্ছে তিন নম্বর হইলে একখান পতাকা উড়িব, পাঁচ পার হয়ে গেল দুই নইব, ছয় সাত হইলে তারপরে তিন না উড়িব।
আরা বেতারর এই খবর বার্তিরি সিঙ্গেলর বেতারর খবর বার্তিরি আরা ফুনি পারি, যদি ফুনি ফেললে আরা সাগরত নযায়।
ফ্ল্যাগ তোলে, সতর্ক সংকেত জানার পরে ফ্ল্যাগ তোলে, এরপর মানে আস্তে আস্তে দাফে দাফে বাড়িলে মানুষ একটু সচেতন সচেতন মুহূর্তে কিছু যায় আর কিছু না যায়, আর গুণ মানে ভয়াবহ হয়ে জীবনযাপন করে আর কি।
তো এই মানে বাতাস হইবার আগতো মানে হই হই দেওয়া এত কিলোমিটার বাতাস পাইব এন হয়ে হয়ে রেডিও ফুনাই দিয়ে আর মানে আর ক্যাম্পর মানুষে বেশি রেডিওর মাঝে শুনি দূর।
নম্বর ছ নম্বর সিগন্যাল ফোনের পর মাল সামানা লইরে জাগো আর
ইনার মাঝে যা হর নবর বা দিও সতর্ক থাকি গরম মাঝে পর দলীয় হেরে দেয় থাকি আর কি।
চার নম্বর পাঁচ নম্বর সিঙ্গলে তো আমরা নিরাপদ স্থানে জঙ্গি। পাঁচ নম্বর ছ নম্বর তখন আর নিরাপদ স্থানে যাই, যে মানুষজন যা আছে ঘরের বাড়ির যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, পাড়াপড়শি তারা সতর্ক করি এবং তারা মাইকিং করে যে ওনারা তাড়াতাড়ি যেত তাড়াতাড়ি পরে নিরাপদ স্থানে জঙ্গি।
আবহাওয়া অফিসের যে প্রতিনিয়ত ঘূর্ণিঝড় যে সংকেত এবং সতর্ক বার্তা যে মেসেজগুলো পাঠায় সেই বিষয়ে আমরা নাগরিক হিসাবে সচেতন আছি। একটি উপকূলীয় জেলার বাসিন্দা হিসাবে এই সংকেতগুলো সম্পর্কে আমরা সচেতন।
বাংলাদেশের সকল মানুষকেই, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মানুষদের জন্য আবহাওয়ার যে সতর্কবার্তাগুলো আছে সেগুলো খুবই জানা জরুরি। তাদের আসলে প্রস্তুতি কতটুকুন, তাদের ঘর বাড়ির কী অবস্থায় আছে। একটা ঘূর্ণিঝড় আসলে সেটা আমরা জানি যে ঘূর্ণিঝড়ের তিন ধরনের ভাবে মানুষকে ক্ষতি করে, একটা বাতাস, একটা বৃষ্টিপাত এবং একটা হচ্ছে জলোচ্ছ্বাস। তো বাতাসের গতিবেগ যখন জানতে পারবে, বৃষ্টিপাতের পরিমাণ কিংবা বৃষ্টিপাত যখন আইডিয়া করতে পারবে এবং জলোচ্ছ্বাস যখন তারা শুনতে পারবে কি পরিমাণের পানির উচ্চতা বাড়বে, সেজন্য তাদের এই এদের যে সিগন্যালগুলো আছে সেগুলো জানানো জানা খুবই জরুরি। এবং সিগন্যালের যখন আমাদের বুলেটিনগুলো ইস্যু করি তখন কত নাম্বার সিগন্যাল এবং সেখানে সব রকমের সব রকমের দিক নির্দেশনা দেখা দেওয়া থাকে। এই জন্য সতর্কবার্তাগুলো সাধারণ মানুষের জন্য জানানো খুবই জরুরি।